হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে। আপনারা দেখছেন বেঙ্গল টকিজ, আমি তোমাদের সঙ্গে রয়েছি দিব্যেন্দু। তো পর্বটি শুরু করার আগে আজকে আমি তোমাদের একটা গল্প বলি। এক ব্যক্তি একটা চিড়িয়াখানা খুলল, যার প্রবেশ মূল্য রাখলো পঞ্চাশ টাকা, কিন্তু বেশি ভিড় হলো না। তাই প্রবেশ মূল্য কমিয়ে ওই ব্যক্তি পঞ্চাশ টাকা থেকে পঁচিশ টাকা করলো, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। শেষে পাঁচ টাকা করলো, তাতেও চিড়িয়াখানায় ভিড় জমছে না। অনেক চিন্তাভাবনা করে ওই ব্যক্তি প্রবেশ মূল্য ফ্রি করে দিল। তারপর চিড়িয়াখানায় ভিড় জমতে লাগলো। দুদিন পর চিড়িয়াখানায় সবাই প্রবেশ করতেই ওই ব্যক্তি কয়েকটি ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়ে প্রবেশদ্বারটি বন্ধ করে দিল। সবাই ভয় পেয়ে বাইরে আসার জন্য ছুটে এসে দেখল, যেখানে বাইরের পথ ওইখানে লেখা আছে বাহির মূল্য তিনশো নিরানব্বই টাকা। তখন সবাই নিরুপায় হয়ে তিনশো নিরানব্বই টাকা করে দিয়ে বেরিয়ে এলো। তো ব্যক্তিটি কে জানেন? যিনি যেই ব্যক্তির বললাম যে যিনি চিড়িয়াখানা খুলেছেন, ওই ব্যক্তিটি হলো আম্বানি। আর চিড়িয়াখানাটার নাম কি জানেন? চিড়িয়াখানাটার নাম হলো jio. তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। এখন গল্পটা বলার উদ্দেশ্য সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কীভাবে ভোডাফোন, এয়ারটেল এবং সর্বপ্রথম jio তারা কীভাবে ট্যারিফ বাড়িয়ে সাধারণ মানুষের থেকে টাকা লুটছে। ঠিকঠাক লাভ হচ্ছে না। আর সেই ঠিকঠাক লাভের জন্য এবার দেশের তিন জনপ্রিয় বেসরকারি telecom সংস্থা jio, এয়ারটেল ও vi একযোগে প্ল্যান করে নিজেদের ট্যারিফ বৃদ্ধি করেছে। গত কয়েক মাস ধরেই বৃদ্ধি পাবে বলে এমন একটা জল্পনার পর জুলাই মাসের তিন ও চার তারিখ দাম বৃদ্ধি করা হয়। দেশের এই তিন বেসরকারি telecom সংস্থা তাদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করার ফলে হয়তো ওই সকল telecom সংস্থা মুনাফা বৃদ্ধি পেয়েছে, কিন্তু ওই তিন telecom সংস্থা তাদের ট্যারিফ প্ল্যান দাম বৃদ্ধি করতেই কপাল খুলেছে আর একজনের, সেটি হলো সরকারি সংস্থা BSNL এর। BSNL তাদের কোনো recharge প্ল্যানের দাম বৃদ্ধি না করলেও তাদের কপাল খোলার পেছনে রয়েছে অন্য কারণ।
ইতিমধ্যেই BSNL দেশের বিভিন্ন জায়গায় ফোর জি টাওয়ার ইনস্টল করা শুরু করে দিয়েছে। মাত্র কয়েক মাসের মধ্যেই সংস্থা সূত্রে যা জানা যাচ্ছে তাতে দশ হাজারটি ফোর জি টাওয়ার ইনস্টল করা হয়ে গিয়েছে। কিন্তু ফোর জি নয়, BSNL এর সকল থ্রি জি টাওয়ার রয়েছে সেগুলোতেও ইন্টারনেট স্পিড বেশ ভালো পাওয়া যাচ্ছে বলে দাবি দাবি করা হচ্ছে। অন্যদিকে যেহেতু BSNL এর তাদের recharge প্ল্যানের দাম বৃদ্ধি না করায় বহু গ্রাহক অন্যান্য নেটওয়ার্ক থেকে BSNL এ পোর্ট করেছেন। BSNL যেভাবে গ্রাহকদের সস্তায় পরিষেবা দিচ্ছে তাতে রীতিমতো BSNL এর সিম কার্ড বিক্রি হয় এমন দোকানগুলির পাশাপাশি অফিসগুলিতেও গ্রাহকদের লাইন পড়ে গিয়েছে। jio, Airtel, vi সমস্ত নেটওয়ার্ক থেকেই গ্রাহকরা এখন লাইন দিয়ে রাষ্ট্রায়ত্ত telecom সংস্থা BSNL এ পোর্ট করা শুরু করে দিয়েছে। যদিও গ্রাহক সংখ্যা ঠিক কতটা বাড়লো সেই পরিসংখ্যান এখনও পর্যন্ত ট্রাই দেয়নি। আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি এই পরিসংখ্যান তাদের তরফ থেকে জানানো হবে। jio, Airtel অথবা vi এর মতো telecom সংস্থাগুলির সিম কার্ডগুলি ডেটা সহ ব্যবহার করতে যে খরচা হয় তার থেকে প্রায় একশো টাকারও বেশি কম খরচ BSNL এ হয়। কেননা jio এর ধরুন একটা তিনশো উনপঞ্চাশ টাকায় এখন আঠাশ দিনের ভ্যালিডিটি পাওয়া যায় ডেলি টু জিবি ডেটার সঙ্গে। vi ও এয়ারটেলের ওই একই recharge প্ল্যানের দাম তিনশো উনআশি টাকা, অথচ BSNL ওই একই recharge প্ল্যান একশো নিরানব্বই টাকায় দিচ্ছে। উপরন্তু গ্রাহকরা তাতে পাচ্ছেন তিরিশ দিনের ভ্যালিডিটি। এমনকি পরিস্থিতি বেগতিক দেখে jio তাদের গ্রাহকদের মেসেজ করতে করছে যাতে গ্রাহকরা তাদের সংস্থার সঙ্গেই যুক্ত থাকে। কী বলছেন আপনারা বন্ধুরা? jio, Airtel, ভোডাফোন আপনারা কি এর সঙ্গেই যুক্ত থাকবেন, নাকি রাষ্ট্রায়ত্ত telecom সংস্থা BSNL কে BSNL এর সঙ্গে যুক্ত হবেন? কমেন্টে মতামত জানিও এবং কারা কারা BSNL সিম নিয়েছো বা সিম ব্যবহার করছো অবশ্যই কমেন্টে জানিও এবং ভিডিওটি কেমন হলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।